কোনো একটা ডাবল ডোরের ফ্রিজ কেউ যদি কিনতে যায় বাইরে কোনো প্রোডাক্ট, তাকে মিনিমাম 2.5 থেকে 3 লাখ টাকা দিতে হবে। হোয়ারঅ্যাজ আমার প্রোডাক্ট সে কিন্তু 1 লাখ টাকা পাচ্ছে। মানে স্পেশালি আমার প্রোডাক্টের সাথে কম্পেয়ার করে আমি ডেফিনেটলি বলছি আমার প্রোডাক্ট হচ্ছে একদম ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, কাস্টমারকে কম্পিটিটিভ প্রাইসে আমার বেস্ট প্রোডাক্টটা দিতে পারছি। সামনে পবিত্র কোরবানির ঈদ, এই কোরবানি ঈদে নর্মালি রেফ্রিজারেটর বাজার চাঙ্গা হয়ে ওঠে। একদম সঠিক পরিসংখ্যান না বললেও হাইপোথেটিক্যালি আমরা বলতে পারি যে বাংলাদেশে যে পরিমাণ রেফ্রিজারেটর সারা বছর সেলস হয় তার 30 থেকে 40%-এর কন্ট্রিবিউশন কিন্তু এই কোরবানি ঈদে। ইনফ্যাক্ট আমাদের অনেক কাস্টমার অপেক্ষা করে থাকে যে সারা বছর সে একটা প্ল্যানিং করে যে আমি একটা রেফ্রিজারেটর কিনবো এবং কোরবানি ঈদে অনেকগুলো অফার থাকবে। স্বাভাবিকভাবে যেহেতু ওই সময়টা মার্কেটটা চাঙ্গা থাকে, তো ওই সময় সকল কোম্পানি, আমরা সহ যারা যারা আমাদের কম্পিটিটর আছেন সবারই একটা ভালো মানে কনজিউমার প্রমোশন থাকে, লোভনীয় কনজিউমার প্রমোশন থাকে। সো মানুষ অপেক্ষা করে যে কোরবানি ঈদে ফ্রিজ কিংবা ফ্রিজার যাই কিনা, ইনফ্যাক্ট সারা বছরের সেলসের যে একটা বড় কন্ট্রিবিউশন এই সময়টাই আমরা প্ল্যানিং করে থাকি। কনজিউমার প্রমোশনের নাম আমরা দিয়েছি ডাবল খুশি অফার। সো এই ডাবল খুশির অফারে যে আমাদের যে কোনো কনজিউমার আমাদের প্লাজা হোক, ডিলারশিপ হোক কিংবা অনলাইন স্টোর থেকে আমাদের যদি রেফ্রিজারেটর বা ফ্রিজার কেনে সে 30% পর্যন্ত ডিসকাউন্ট পাবে বেসড অন বিভিন্ন ক্যাটাগরি যেসব প্রোডাক্ট রয়েছে। অ্যাপার্ট ফ্রম this তার অপরচুনিটি আছে, সে ডিজিটাল রেজিস্ট্রেশন করলে motorcycle, fridge, air conditioner, oven বা অসংখ্য হোম অ্যাপ্লায়েন্স আছে, যা ইতিমধ্যে আমরা প্রেসে আপনারা দেখেছেন অনেকগুলো কাস্টমার আমাদের মোটরসাইকেল জিতেছে, ফ্রিজ জিতেছে, যেগুলোর আমরা প্রতিদিনই কোনো না কোনো কমিউনিকেশনে যেগুলোর হাইলাইট করছি আর কি। 10-এ একটা মার্কেট রিসার্চ করেছিলাম যে কনজিউমার ইলেকট্রনিক্সে বাংলাদেশের অবস্থান কী বা কনজিউমার ইলেকট্রনিক্সে আমাদের কাস্টমারদের এক্সপেকটেশন কী, তাদের ডিজায়ার কী। সো বেসড অন this যে আমরা যে রেজাল্টটা পেয়েছি তখন 2010-এ ছিল মোটামুটি 80% মার্কেট শেয়ার ছিল বিদেশি ব্র্যান্ডগুলোর দখলে। আবার সেই একই market research Dhaka university marketing department এবং মার্কেটিং ক্লাবের উদ্যোগে আমরা আরেকটা মার্কেট রিসার্চ করেছিলাম, যেটা এখন কিন্তু রিভার্স, মানে 80% হচ্ছে কনজিউমার ইলেকট্রনিক মার্কেট শেয়ার হচ্ছে দেশি কোম্পানিগুলো আর 20% হচ্ছে বিদেশি ব্র্যান্ডগুলো। বিদেশি ব্র্যান্ডগুলো হচ্ছে আসলে ডমিনেশন হচ্ছে অনলি ফর মেট্রোপলিটন এরিয়া, মানে ঢাকা, চিটাগং, রাজশাহী, খুলনা এই এরিয়াগুলোতে কিছু কিছু লোক এই গ্লোবাল ব্র্যান্ডগুলো হয়ে যায়। অ্যাপার্ট ফ্রম this 80% market একটা সময় তো এটা পুরোপুরি আমদানি নির্ভর ছিল, মানে সবই বিদেশি প্রোডাক্ট ছিল। সো এখন অনেকগুলো বিজনেস কংগ্লোমারেট এই শিল্পে এসেছে, প্রোডাকশন কিংবা বিপণন যাই করেন না কেন, আমাদের একটা ক্যাশ কাউ প্রোডাক্ট হচ্ছে রেফ্রিজারেটর। সো রেফ্রিজারেটরে হচ্ছে আপনার আমার মূল প্রোডাক্ট। যমুনা সহ অন্যান্য যারা আছেন তাদের একটা বিগ সেলসের কন্ট্রিবিউশন আছে রেফ্রিজারেটর। আর রেফ্রিজারেটর শিল্পটা আসলে এখন হচ্ছে আমাদের লোকাল কোম্পানিগুলো অনেক ভালো করছে। আমরা ইনফ্যাক্ট পুরোপুরি ম্যানুফ্যাকচারিংটা আমাদের ফ্যাক্টরিতে হয়ে থাকে। সো যার কারণে লোকালি মানে ম্যানুফ্যাকচারিং হওয়ার কারণে কনজিউমাররা কিন্তু সাশ্রয়ী মূল্যে মানে কম্পিটিটিভ প্রাইসে গুড কোয়ালিটি প্রোডাক্টটা পেয়েছে। আমি একদম নির্দ্বিধায় বলতে পারি একই কোয়ালিটি প্রোডাক্ট সেটা যদি কোনো কাস্টমার যদি গ্লোবাল ব্র্যান্ডের সাথে কোনো আমাদের লোকাল কোম্পানিগুলোর, মানে স্পেশালি আমার প্রোডাক্টের সাথে কম্পেয়ার করে, আমি ডেফিনেটলি বলব যে আমার প্রোডাক্ট হচ্ছে একদম ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সে কম্পিটিটিভ প্রাইসে পাচ্ছে। সে কারো ব্র্যান্ড নেম না বলি বলে কোনো একটা ডাবল ডোরের ফ্রিজ কেউ যদি কিনতে যায় বাইরে কোনো প্রোডাক্ট, তাকে মিনিমাম 2.5 থেকে 3 লাখ টাকা দিতে হবে। হোয়ারঅ্যাজ আমার প্রোডাক্ট সে কিন্তু 1 লাখ টাকা পাচ্ছে। আবার একই কোনো প্রোডাক্ট আমারটা 40,000 টাকা, সে একই স্পেসিফিকেশন প্রোডাক্ট 80,000 কেন? কেন 80,000 কিনতে পারছে? কারণ সে পুরোপুরি প্রোডাক্টটা যখন সে কমপ্লিট প্রোডাক্টটা নিয়ে আসছে, তখন কিন্তু তাকে অনেক পরিমাণে ট্যাক্স, ভ্যাট এগুলোর ইম্পোজিশন হয় তার উপরে। কিন্তু আমি তো নিয়ে আসছি র মেটেরিয়ালস, সো আমি র মেটেরিয়ালস নিয়ে আসছি, আমার state of the art technology যে ফ্যাক্টরি আছে সেখানে আমি দক্ষ জনবল দিয়ে এই কাজগুলো করছি। সো আমি স্বাভাবিকভাবে আমার মানে আমার যেগুলো প্রোডাকশন কস্ট সেটা অনেক কম, যার কারণে আমি কাস্টমারকে কম্পিটিটিভ প্রাইসে আমার বেস্ট প্রোডাক্টটা দিতে পারছি। ফার্স্ট অফ অল হচ্ছে গ্রোথ তো যে কোনো ব্যবসার জন্য আসলে হচ্ছে শিল্পবান্ধব নীতি ডেফিনেটলি লাগবে। মানে অ্যাপার্ট ফ্রম this হচ্ছে আপনার আমাদের এই যে সব ভ্যাট ট্যাক্স অ্যান্ড আদার যেসব, সেগুলো সহজীকরণ লাগবে। স্পেশাল যেহেতু লোকাল যারা ম্যানুফ্যাকচারিং করবে তাদের উপরে সরকারের একটু স্পেশাল ফোকাস থাকতে হবে, যাতে করে দেশীয় শিল্প আরও সামনের দিকে যেতে পারে। এই নীতি সহায়তাগুলো, যদিও গভর্নমেন্ট আসলে নীতি সহায়তাগুলো দিচ্ছে, ইভেন আমরা দীর্ঘদিন ধরে আমরা এটা গভর্নমেন্টের একটা বেনিফিট পাচ্ছি ফর লোকাল ম্যানুফ্যাকচারিং কোম্পানি যারা আছে তারা। সো এই সাহায্য সহযোগিতা আসলে কন্টিনিউয়াসলি হলেই I think যে আমাদের এই আমি এটাও বলে থাকি, আরএমজির পরে এটাই একমাত্র সেক্টর যেটা বিদেশি মানে বৈদেশিক মুদ্রা অর্জনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আর যেটা প্রতিবন্ধকতা হচ্ছে, প্রতিবন্ধকতা বলবো না, এটা হচ্ছে মার্কেট মনিটরিং এবং আমাদের যারা রেগুলেটরি বডি আছে ওরা যদি একটু দেয় যে দেখবেন আপনি কিছু কিছু জায়গায় কিন্তু মানে এটা আমরা বলি, এটা কি বলে, কিছু হচ্ছে আপনার ফেক প্রোডাক্ট বলি বা গ্রে মার্কেট বলি আমরা, কনজিউমার ইলেকট্রনিক্সের গ্রে মার্কেট। আপনি ধরেন স্টেডিয়াম মার্কেট থেকে শুরু করে কিছু কিছু এরিয়া দেখবেন হিউজ পরিমাণে হচ্ছে মানে নিম্নমানের প্রোডাক্ট সয়লাব হয়ে যাচ্ছে, যেটা হচ্ছে ওনারা এখানে গ্রে মার্কেটে একদম প্যাকেটে করে কিছু নাম সম্বর্ষ প্রোডাক্ট নিয়ে যাচ্ছে, যেগুলো এখানে লোগো এমবোস করে তারা আমাদের আসলে কিছু কনজিউমারকে প্রতারিত করছে। সো ওই জায়গাটা যদি আরেকটু সচেতন হয় যারা রেগুলেটরি বডি আছে, আমার মনে হচ্ছে এই শিল্প আরো দিন দিন অনেক দূরে এগিয়ে যাবে।